কোন মুসলমানের বাচ্চা যেই জায়গায় আল্লাহর শিরিক হয় ওই জায়গায় যাইতে পারে না। আরে যাবেও তো না, শুভেচ্ছাও জানাতে পারবে না। একটা বিষয়ের কল্যাণ চাওয়া মানে শুভেচ্ছা জানানো মানে কি? কল্যাণ চাওয়া, একটা বস্তুর কল্যাণ চাওয়া। আপনি কাদের কল্যাণ চাচ্ছেন? যারা আল্লাহ শিরিক করছে তাদের কল্যাণ আপনি চাচ্ছেন? আশ্চর্যের বিষয়, আপনি মুসলমান, সামান্য একটু নেতা হয়েছেন, আপনি কল্যাণ চাওয়া শুরু করছেন। কাদের কল্যাণ চান? যারা আল্লাহর নাফরমান তাদের কল্যাণ চাচ্ছেন। তার মানে হলেন আপনার বাবার শত্রু যে, তার কল্যাণ আপনি চাইলে আপনি কি সৎ সন্তান না জারজ সন্তান? যে আমার রব আল্লাহর শিরিক করতেছে প্রতিটা মুহূর্তে, ওই মুশরিকদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর তারা তাদের মতো করুক, আমাদের দ্বারা যেন তারা কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেটা দেখা। কিন্তু তার মানে যে তাদেরকে শুভেচ্ছা জানাবো কেন? তারা কি কাজটা কি ভালো করতেছে নাকি? বলেন, কাজটা ভালো করতেছে? তারা কাজ খারাপ করতেছে, শিরকি কর্মকাণ্ড করতেছে, তাদেরকে শুভেচ্ছা জানাবো কেন? তার মানে তাদের ক্ষতি করবো এমনটা নয়, বরং তারা আমাদের দ্বারা যেন কোনো ক্ষতির সম্মুখীন না হয় সেই চেষ্টাটুকু আমরা মুসলিম হিসাবে করব, কিন্তু শুভেচ্ছা জানাতে যাব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তো এমনও আছে যে যখন মন্দির অতিক্রম করবা তখন তোমরা ইস্তেগফার পড়তে পড়তে অতিক্রম করো, কারণ যে কোনো মুহূর্তে আল্লাহর গজব পড়তে পারে, কারণ এখানে আল্লাহর শিরিক হচ্ছে। আর আমরা মুসলমানের বাচ্চারা তাদের দেব দেবীর জন্য উৎসর্গকৃত যে খাবার আছে এই খাবারও আমরা খাই। খাবারের নাম কি? প্রসাদ। প্রসাদ, আমরা এই প্রসাদও খাই। আর মুসলমান, একটা মুসলমানের বাচ্চা সারা জীবন না খেয়ে মরে যাবে, কিন্তু সে প্রসাদ খাবে না। এটা হলো মুসলমানের পরিচয়। ওয়াম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহ, বান্দাকে যখন আমি আল্লাহ রিজিকটা সংকীর্ণ করে দিয়া, সংকুচিত করে দিয়া বান্দাকে পরীক্ষা করি, তখন বান্দা বলে ফায়াকুলু রাব্বি আহানান, আহারে আল্লাহ আমাকে অপদস্থ করেছে, অপমান করেছে, বিপদে ফালাই দিছে আল্লাহ আমারে। হ্যাঁ, কিন্তু বাস্তবতা এমনটা নয়। আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করে প্রথম বিপদ আপদ দিয়া বান্দা যদি লাআল্লাহুম ইয়াদাররউন, বান্দা যদি আল্লাহর দিকে ফিরে না আসে, আল্লাহ তাআলা বিপদ আপদ দূর কইরা এরপরে আল্লাহ তাআলা আবার স্বাভাবিক স্বাচ্ছন্দ্যময় জীবন দান করে। এরপরেও দেখে বান্দা আল্লাহর কথা স্মরণ করে কিনা। কিন্তু বান্দা যদি হাত্তা আফাউ হাত্তা আফাউ, এরপরেও যদি বান্দা বেড়ে যায়, বাড়তে থাকে আস্তে আস্তে, হ্যাঁ বাড়তে থাকে, বুঝছেন নি? বাড়তে থাকে মানে বলে না তুই বেশি বাইরে গেছো, বলে না? হ্যাঁ, আল্লাহ বলে বান্দা যখন বেড়ে যায়, আস্তে আস্তে বেড়ে যায়, অহংকার বেড়ে যায়, আল্লাহর কথা স্মরণ করে না, তখন বলে যে আবার কি হুজুর কি কোরআন হাদিস কি, হ্যাঁ কে বলছে নামাজ পড়লে সমস্যা, না পড়লে সমস্যা হয়? কে বলছে নামাজ না পড়লে জাহান্নামে যাইতে হয়? কে বলছে সুদ ঘুষ খাইলে হ্যাঁ টাকায় বরকত হয় না? আমি সুদ ঘুষ খাই এই তো তিনটা বাড়ি করলাম। কে বলছে বরকত হয় না? আমি সুদ ঘুষ হারাম খাইয়ে তো তিনটা বাড়ি করলাম। আমি সুদ ঘুষ খাইয়ে তো গিয়া দামি দামি হোটেলে রেস্টুরেন্টে গিয়া খাই, এই সুদ ঘুষ খাইয়েই তো এত পরিমাণ বরকত। আমি বাংলাদেশে খাই না, চিকিৎসা বাংলাদেশে নেই না, চিকিৎসা নেই গিয়ে সিঙ্গাপুরে। হ্যাঁ হারাম বেশি দেখতেছে। কিন্তু আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। বান্দা তুমি দেখতেছো বেশি, কিন্তু বাস্তবতা হলো কম। হ্যাঁ দেখতেছি বেশি, কিন্তু বাস্তবতা হলো কম। আসতেছে অনেক, যাচ্ছেও অনেক। হ্যাঁ আসতেছে অনেক, যাচ্ছেও অনেক, বরকত পাইতেছে না, কোনো বরকত নাই। হ্যাঁ হালাল টাকা উপার্জন করে হালাল টাকা ভক্ষণ করার মাঝে যেই পরিমাণ মজা আর যেই পরিমাণ স্বাদ, হারাম টাকা হাজার কোটি টাকাও ভক্ষণ করার মাঝে ওই পরিমাণ স্বাদ পাওয়া যায় না। এটাই বাস্তব। হালাল খাবার আপনি আলুর ভর্তা, ডাল ভাত খান, যেই পরিমাণ মজা পাবেন, হারাম টাকার মোরগ পোলাও এত পরিমাণ মজা পাবেন না। যদি সাময়িক মজাও পান, তারপরে গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ব্যথা, পেট খারাপ, হ্যাঁ মজার মজার খাইছে, এরপরে ইমার্জেন্সিতে গিয়া 5000 নাই, কত নাকি নাই, সব শেষ হয়ে গেল। আল্লাহ বলতেছেন বান্দা, পরীক্ষা আমি আল্লাহর পক্ষ থেকে দুই ভাবে হয়। একভাবে বান্দা তোমাকে বিপদ আপদ দিয়া পরীক্ষা করিলা আল্লাহুম ইয়াদাররুন, যেন বান্দা আমার দিকে ফিরে আসো। দুই নাম্বার, আমি আল্লাহ তোমাকে সুখ শান্তি দিয়া পরীক্ষা করে যেন বান্দা তুমি আমি আল্লাহর দিকে ফিরে আসো। দোনোটা পদ্ধতিতেও তুমি যখন আমি আল্লাহর দিকে ফিরে আসো না, ফাআখাযনাহুম বাগতাতাও ওয়া হুম লা ইয়াশউরুন। হঠাৎ করে আমি তোমাকে এমন ভাবে পাকড়াও করব বান্দা, তুমি কল্পনাও করতে পারবা না। হঠাৎ পাকড়াও, হঠাৎ হঠাৎ পাকড়াও হবে। কেমনে হবে বান্দা জানবেও না। রাস্তা দিয়ে চলে কিন্তু হঠাৎ করে বিপদ, ওই বিপদটা হঠাৎ পাকড়াও, বান্দা জানেও না এই মুহূর্তে আমি বিপদের সম্মুখীন হব। গত সপ্তাহে বলছিলাম, রাস্তা দিয়া যাচ্ছে, পিছন দিক দিয়া আজরাইলের বেশ ধরে ট্রাক আইসা উপর দিয়ে উঠে দিচ্ছে, গেছে গা হাত, গেছে গা পাও। ফাআখাযনাহুম বাগতাতাও ওয়া হুম লা ইয়াশউরুন। কল্পনাও করতে পারবে না কোন দিক দিয়ে বিপদ আসবে, আপনি বুঝতেও পারবেন না। মানে এইটাও যে হওয়া সম্ভব। অনেকে বলে না, হুজুর বুঝলাম না কেমনে কি হয়ে গেল গা, হঠাৎ করে বিপদে পড়ে গেল, হুজুর বুঝলাম না কেমনে কি হয়ে গেল গা, বলে না? তো আল্লাহ তো বলছে আপনি বুঝার আগেই তো আল্লাহ ধরবো। আল্লাহ তো বলছে আপনি বুঝার আগেই আল্লাহ ধরবো। এরপর আল্লাহ তাআলা বলে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, কিন্তু কোন বান্দা, কোন জনপদের অধিবাসীরা আমানু যদি ঈমান আনে, ওয়াত্তাকাউ এবং তাকওয়া অবলম্বন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাদের জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিব। সুবহানাল্লাহ, বরকতের দরজা খুলে দিব। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, শুধু টাকা পয়সা এটার নাম বরকত নয়, ধন সম্পদ এটার নাম বরকত নয়। বরকত হলো স্বাচ্ছন্দ্যে চিন্তামুক্তভাবে জীবন যাপন করা, এটা হলে সবচেয়ে বড় বরকত। জীবনের বরকত খালি অনেক টাকার মালিক হওয়ার মধ্যে না, জীবনের বরকত হলো স্বাচ্ছন্দ্য জীবন যাপন করা, ইতমেনানে কালব, সব জায়গায় অন্তরটা প্রশান্ত থাকা, টেনশন মুক্ত থাকা, এটা হলো প্রকৃত বরকত। হ্যাঁ, জীবনের বরকত মানে 80 বছর বেঁচে থাকা, এটা জীবনের বরকত না। হ্যাঁ, কথা বুঝছেন কিন্তু, 80 বছর বেঁচে থাকা এটা জীবনের বরকত না। 80 বছর বেঁচে থেকে আপনি আল্লাহর গোলামি করতে পারলেন না, ওই জীবনের নাম বরকত না। বরং আপনি 40 বছর বেঁচে থেকে 80 বছরের ইবাদত করতে পারা, এটা হলো বরকত। বুঝেন না বিষয়টা? এই জন্য বেশি হওয়ার মাঝেই বরকত এমনটা নয়, কমের মাঝেও বরকত আছে। কমের মাঝে বড় একটা আপনি কি মাছ কয় রে, মোটা তাজা মাছ, তরকারির সাথে ধরে না। আরে তো পাঙ্গাস মাছ তরকারির লগে দিলে মজা লাগে, পাঙ্গাস মাছ। আরে না, তরকারির সাথে ধরে না, রুই মাছের মতো কি জানি কাতলা মাছ। হ্যাঁ, কাতলা মাছ, কি মাছ? কাতল মাছ বা কাতলা মাছ, যেটাই ধরেন একটা ওই মাছ তো নাকি, এটা ধর কাতল গেলে ধর মুরগি হয়ে যাবো না, কাতলা মাছই থাকবো। কাতলা মাছ যত বড়ই হোক তরকারির সাথে ধরে না, তাই না? আমি কি ভুল করলাম নাকি? কাতলা মাছকে তরকারির লগে ধরে না। আপনি ছোট্ট একটা রুই মাছ, 1 কেজির রুই মাছ তরকারি দিয়ে রানলে, আলু দিয়ে বেগুন দিয়ে রান্ধেন, যেই পরিমাণ মজা লাগবো, আপনি 10 কেজির কাতলা মাছ দিয়ে তরকারি দিয়ে রানলে মজা লাগবো না, মনে হয় পাইসা খাইতেছে। বাস্তব বুঝেন নাই? খান নাই কাতলা মাছ কোনোদিন? খাইছেন, নাম জানেন না এরকম নাম না জানা অনেক মাছ খাই না আমরা। ওইটার দোকানে যেমন দেয় না, বাকি বিশাল বড় রুই মাছ আছে, অথচ এটা রুই মাছ না, এটা রুই মাছের খালাতো ভাই। জানেন? হ্যাঁ, এই হলো অবস্থা। তো বড় হইলেই যে অনেক সময় বরকত হয় বিষয়টা এমনটা নয়, ছোটর মধ্যেও বরকত আছে। অনেক কিছু হলেই যে আপনার মধ্যে বরকতে ভরা এমনটা নয়। একজন রাত্র, সারা রাত্র সে কোনো ধরনের তার কোনো ব্যস্ততা নাই, অবসরভাবে সে পুরা রাত্রটা কাটাচ্ছে। আরেকজন রাত্রে সময় পেয়েছে মাত্র আধা ঘন্টা। যে আধা ঘন্টা সময় পেয়েছে সে আধা ঘন্টার মধ্যে 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ছে। আরেকজন পুরা রাত্র 12 ঘন্টার মধ্যেও দুইবার আল্লাহরেও ডাকে নেই। 12 ঘন্টা কিন্তু সবাই পাইছে, একজন ব্যস্ত ছিল, একজন অবসর ছিল। তো রাত্র পুরাটা পাওয়ার মধ্যে বরকতের বিষয় না, বরং পুরা রাত্রটা পাইয়া আল্লাহকে ডাকা, এটা হলো বরকতের বিষয়। বুঝাইতে পারছি? এটা কি বরকতের বিষয়? এটাই বরকত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীরা তো সবসময় বরকতের চিন্তাই করতেন, কখন কিভাবে দান করা যায়, কিভাবে আল্লাহর রাস্তায় দেওয়া যায়, এই চিন্তাই তো ওনাদের থাকতো। আমাদের তো দেখা যায় বইলা কইয়া হাজারবার বইলা পকেট থেকে 2 টাকা বের করা যায় না। আপনারা না, মানে আমার কথা বলতেছে আর কি। তো কিন্তু ওনাদের হালত কেমন ছিল কোরআনের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দানের ফাজাইল শুনে মাত্র মসজিদে ঢুকছে, মসজিদে ঢুইকা নামাজে দাঁড়াইছে, নামাজ পড়তেছে। ওই মুহূর্তে মসজিদের বাহির থেকে একজন বলতেছে, ভাই আমি ভিক্ষুক, আমাকে আল্লাহর হস্তে কিছু দান করেন। ভিক্ষুক আমাকে আল্লাহর হস্তে কিছু দান করেন। এখনই না মসজিদের গেটআপ দেখলে বোঝা যায় এটা মসজিদ। আগে কি মসজিদের এমন কোনো গেটআপ ছিল নাকি? বিশাল বড়, হ্যাঁ, মসজিদ দেখলেই আপনি অনেক দূর থেকে, 400-500 মিটার দূর থেকেও আপনি মসজিদের মিনার দেখলে বোঝা যায় এটা মসজিদ, জানালা দেখলে বোঝা যায় এটা মসজিদ, হ্যাঁ, মসজিদের বাহির থেকে বিল্ডিং দেখলে বোঝা যায় মসজিদ। আগে কি এমন ছিল না? সনের ঘর ছিল, এরপরে খেজুরের পাতা দিয়া কোনো রকম বানাইছে, একটা মসজিদ বানাইছে, ওইটার ভিতরে নামাজ পড়ে। যেমনটা আমাদের বিভিন্ন বাড়িতে, বিভিন্ন হোটেলে, বিভিন্ন টার্মিনালে ছোট ছোট রুমের মধ্যে মসজিদ থাকে না, কিন্তু এটা ভিতরে না ঢুকলে বোঝা যায় না এটা মসজিদ নাকি, দূর থেকে বোঝা যায় না। তো বোঝা যাইত না, মিসকিনরা আইসা, গরিবরা আইসা সব জায়গায় বলতো ভাই কিছু দেন, কিছু দেন। তো ওখানে বলছে, ঘরের মধ্যে ঢুকছে, ঘরের মধ্যে ঢুইকা বলতেছে ভাই আল্লাহর হস্তে কিছু দান করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজের মধ্যে দাঁড়াইয়া, দাঁড়ানো অবস্থায় কেরাত শেষ, এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুকুতে গেছে। কোথায় গেছে? রুকুতে গেছে। ওই মুহূর্তে ভিক্ষুক আইসা বলে, ভাই আমার কিছু দেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে নিজের হাতের ডাইন হাতের আংটিটা নামাজের অবস্থায় দিয়ে দিচ্ছে। কালকে কইেন সুবহানাল্লাহ। হুজুর ঠিক আছে কালকে ঘুম, আপনার কথাকে অমান্য করা যায়? কন্যা সুবহানাল্লাহ। নামাজের মধ্যে দিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি খুশি হইয়া সাথে সাথে কোরআনের আয়াত নাযিল করে দিচ্ছে। সুবহানাল্লাহ। সূরাতুল মাইদা 55 নং আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, নিশ্চয়ই তোমাদের ওলি বন্ধু হলো আল্লাহ এবং তার রাসূল, এবং ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। আল্লাহ বুঝাইতে চাইতেছে আমাদের বন্ধু কে? আমাদের বন্ধু কে? আমাদের এক নম্বর বন্ধু হলো আল্লাহ। কে কে? আল্লাহ। এরপরে আমাদের বন্ধু হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমাদের বন্ধু হলো ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, যাদের মাঝে এই গুণগুলা পাওয়া যাবে, ঈমান আনবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করবে, ওয়া ইউতুনাজ যাকাহ, দান করবে, ওয়া হুম রাকিউন, রুকু অবস্থায়। সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলে দিছে, এই আলীর মতো মানুষরাই তোমাদের বন্ধু। সুবহানাল্লাহ। হ্যাঁ, পূর্বের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছিলেন, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদিদেরকে বন্ধু বানায়ো না, হিন্দুদের পূজার সময় তাদের পূজাখানায় যাও না। পূজা চলতেছে না? হ্যাঁ হ্যাঁ, কি পূজা এটা? দুর্গা পূজা। তাদের পূজালয়ে যাও না, যেই জায়গায় পূজা হয় এখানে তোমরা যাও না, কারণ তারা তোমাদের বন্ধু না। কোন মুসলমান, আমার কোন মুসলমান ওখানে যাইতে পারে না, কারণ কোন হিন্দু যখন মসজিদে আসে না, কোন মুসলমানের বাচ্চা যেই জায়গায় আল্লাহর শিরিক হয় ওই জায়গায় যাইতে পারে না। আরে যাবেও তো না, শুভেচ্ছাও জানাতে পারবে না। একটা বিষয়ের কল্যাণ চাওয়া মানে শুভেচ্ছা জানানো মানে কি? কল্যাণ চাওয়া, একটা বস্তুর কল্যাণ চাওয়া। আপনি কাদের কল্যাণ চাচ্ছেন? যারা আল্লাহ শিরিক করছে তাদের কল্যাণ আপনি চাচ্ছেন? আশ্চর্যের বিষয়, আপনি মুসলমান, সামান্য একটু নেতা হয়েছেন, আপনি কল্যাণ চাওয়া শুরু করছেন। কাদের কল্যাণ চান? যারা আল্লাহর নাফরমান তাদের কল্যাণ চাচ্ছেন। তার মানে হলেন আপনার বাবার শত্রু যে, তার কল্যাণ আপনি চাইলে আপনি কি সৎ সন্তান না জারজ সন্তান? তো যে আমার রব, আমার রব আল্লাহর শিরিক করতেছে প্রতিটা মুহূর্তে, ওই মুশরিকদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, তারা তাদের মতো করুক, আমাদের দ্বারা যেন তারা কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেটা দেখা। কিন্তু তার মানে যে তাদেরকে শুভেচ্ছা জানাবো কেন? তারা কি কাজটা কি ভালো করতেছে নাকি? বলেন, কাজটা ভালো করতেছে? তারা কাজ খারাপ করতেছে, শিরকি কর্মকাণ্ড করতেছে, তাদেরকে শুভেচ্ছা জানাবো কেন? তার মানে তাদের ক্ষতি করবো এমনটা নয়, বরং তারা আমাদের দ্বারা যেন কোনো ক্ষতির সম্মুখীন না হয় সেই চেষ্টাটুকু আমরা মুসলিম হিসাবে করব, কিন্তু শুভেচ্ছা জানাতে যাব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তো এমনও আছে যে যখন মন্দির অতিক্রম করবা তখন তোমরা ইস্তেগফার পড়তে পড়তে অতিক্রম করো, কারণ যে কোনো মুহূর্তে আল্লাহর গজব পড়তে পারে, কারণ এখানে আল্লাহর শিরিক হচ্ছে। আর আমরা মুসলমানের বাচ্চারা তাদের দেব দেবীর জন্য উৎসর্গকৃত যে খাবার আছে এই খাবারও আমরা খাই। খাবারের নাম কি? প্রসাদ। প্রসাদ, আমরা এই প্রসাদও খাই। আর মুসলমান, একটা মুসলমানের বাচ্চা সারা জীবন না খেয়ে মরে যাবে, কিন্তু সে প্রসাদ খাবে না। এটা হলো মুসলমানের পরিচয়।